Hey everyone, welcome back to our channel. আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। তোমাদের বলবো আজকে চুল পড়া কমানোর উপায়। অনেকেই আমাকে বলেছিলে দিদি আমার খুব হেয়ার ফল হচ্ছে, চুল উঠে যাচ্ছে। তো আজকে তোমাদের সেই টিপস দেবো যে চুল কীভাবে মানে চুল পড়াটা কমাবে। প্রথমেই হচ্ছে চুলে কিছু তেল ব্যবহার করতে হয়, যা অনেকে হয়তো চুলের তেলটা ভুল ব্যবহার করে থাকে, হয়তো যে তেল শ্যুট করছে না সেই তেল অনেকেই জানে না, সেই তেলটা ব্যবহার করে, এর ফলে কিন্তু তেলের কারণেও চুল উঠে যায়। তো আমি কিছু তেলের নাম বলে দিই, সেটা তোমরা ব্যবহার করবে। তো প্রথমে হচ্ছে নারকেল তেল। নারকেল তেল খুবই ভালো আমাদের চুলের জন্য, কারণ খাঁটি নারকেল তেল আগেকার মানুষরা বেশি ব্যবহার করতো, তখন তো অত তেল ওঠেনি, আগেকার মানুষরা কিন্তু নারকেল তেলটাই বেছে নিত। তো পিওর কোকোনাট অয়েল তোমরা ব্যবহার করবে। বাজারে যদি নারকেল তেল সব যে অরিজিনালটা পাওয়া যায় সেটা কিন্তু মানে চুলে ব্যবহার করবে। 2 নাম্বার হচ্ছে আমলকির তেল, আর 3 নাম্বার হচ্ছে বাদাম তেল। তো তোমাদেরকে এই তিনটে তেলের নাম বললাম, এটা একটু বাজারে বা অনলাইনেও তোমরা কিনে নিতে পারো, একটু দেখবে যেন ভালো কোয়ালিটির হয়। তো এই তিনটে তেল যে কোনো একটা তোমরা ব্যবহার করতে পারো। আর এই তেলটা যখন ব্যবহার করবে তোমরা 1 থেকে 2 সপ্তাহ ব্যবহার করবে আর রেজাল্ট পাবে। তো তোমাদেরকে আমি বলি তেলটা কীভাবে ব্যবহার করবে। ধরো তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিলে, সেই তেলটাকে হালকা গরম করে নিলে, তো হালকা করে চুলের যে ডগাতে ওতে একটু হালকা করে তেলটা যখন মানে হালকা ঠান্ডা হয়ে যাবে, গরম তেল একদম দেবে না, হালকা হালকা ঠান্ডা হবে তবেই দেবে। তো চুলের ডগাতে দেবে এবং আস্তে আস্তে এই মাথার যে তালুতে, এই তালুতে মাসাজ করবে। তারপরে পুরো চুলে তোমরা হালকা হালকা করে দিতে থাকবে। আর চুল যখন চুলে তেল দেবে তখন কিন্তু বেশি ঘষাঘষি করবে না, হালকা আলতো করে দিতে হবে। তাহলে বলে দিলাম এই তেল তিনটে তোমরা যে কোনো একটা ব্যবহার করতে পারো। 2 নম্বর হচ্ছে ডিম। ডিম তো আমরা সবার হাতের কাছেই পাই, তো ডিমের কিন্তু খুবই উপকার, কারণ এতে আছে ভিটামিন যা আমাদের চুলে যোগান দেয়। তো ভিটামিনের অভাবেও কিন্তু আমাদের চুল একদম মানে ঝরে যায়। তো এই ডিমের মাস্ক কীভাবে ব্যবহার করবে চলো বলে দিই। প্রথমে একটা ডিম নিলে, বাজারে কেনা ডিম, আবার এমনি দেশি মুরগির ডিম হলে আরও ভালো। তো তোমরা যদি দেশি মুরগির ডিম পাও তাহলে সেটা নেবে, আর যদি না পাও তাহলে বাজার থেকে কিনে নেবে। তো আমি বলি প্রথমে একটা ডিম নেবে, ডিমের কিন্তু কুসুমটা বাদ দিয়ে দেবে। এবার ডিমের যে সাদা অংশটা আছে ওটাকে একটু ফাটিয়ে, মানে ডিমটাকে ফাটিয়ে সাদা অংশটাকে এক পুরো চুলের মধ্যে লাগিয়ে নেবে। তো এরকম করে আধ ঘন্টা কি 1 ঘন্টা রেখে দিয়ে প্লেন জল দিয়ে ধুয়ে নেবে। তাহলে কিন্তু তোমাদের এরকম করলেও দেখবে 1 মাস যদি কন্টিনিউ করো, সপ্তাহে 1 থেকে 2 দিন, 1 মাস, তাহলে তোমাদের চুল পড়া অনেকটাই কমে যাবে। তো 3 নাম্বার হচ্ছে পেঁয়াজের রস। পেঁয়াজের রস খুবই ভালো চুলের জন্য। তো তোমরা পেঁয়াজকে মিক্সচার মেশিনে হোক বা কোনো রকম করে পেঁয়াজের রসটাকে বের করে চুলে লাগাতে হবে, কারণ এতে আছে সালফার।
পেঁয়াজের মধ্যে সালফার থাকায় চুলকে একদম মজবুত করে, যা চুল পড়া রোধ করতে সাহায্য করে। তো 4 নাম্বার হচ্ছে মেথি। মেথি কিন্তু খুবই উপকার চুলের জন্য। তো তোমরা চুলের জন্য মেথিটাকে পেস্ট করে নিয়েও চুলে লাগাতে পারো, অথবা তোমরা গোটা মেথি একটু যেই তেলটা ব্যবহার করবে সেই তেলে মিশিয়ে নেবে, সেরকম করে একদিন রেখেও তোমরা চুলেও ব্যবহার করতে পারো। 5 নাম্বারে রয়েছে আমলকি। আমলকি কিন্তু নিয়মিত খেলেও উপকার হবে, আবার আমলকি তেলটাও ব্যবহার করলে খুবই উপকার হবে। তো দুটোর মধ্যে তোমরা একটা করতে পারো, কারণ আমলকিতে রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা আমাদের চুলকে একদম আগা থেকে গোড়া মজবুত করে চুল একদম ঝরতে দেয় না। 6 নাম্বার হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা তোমরা যদি গাছে লাগানো থাকে সেটাও তোমরা ব্যবহার করতে পারো, অথবা যদি না থাকে অ্যাভেলেবেল তাহলে কিন্তু বাজারে যে কেনা মানে অ্যালোভেরাও পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারো। কারণ অ্যালোভেরা আমাদের স্কিনের মাথার তালুকে একদম শান্ত রাখে আর ডিহাইড্রেশন রাখতে সাহায্য করে, তাই মাথার তালু একদম ঠিকঠাক থাকায় চুল পড়া রোধ করে। তো এটাই তোমরা 1 মাস কন্টিনিউ করতে থাকবে, দেখবে একদম চুল পড়া কমে গেছে। তো নতুন নতুন টিপস পেতে আমাকে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও।